আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি হচ্ছে আমি চিনা হাঁস ধরবো। আর চিনা হাঁস ধরার কারণ হচ্ছে হাঁসগুলো আমি আস্তে আস্তে সব কয়টা হাঁস বিক্রি করে দিব, কারণ হাঁসগুলো অনেক ময়লা করে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি তো বাড়িতে পালি সেই হাঁসগুলো, আমি তো খামারে পালি না, সেই জন্য কিন্তু অসুবিধা হয় হাঁসগুলো পালতে। হাঁস হচ্ছে যে পঞ্চাশটা হাঁস, আমি হাঁস পালবো মাত্র পনেরো থেকে বিশটি, আর সবগুলো হাঁস বিক্রি করে দিব। সেই জন্য হাঁসগুলো বিক্রি করতে হলে তো হাঁসগুলো আগে ধরতে হবে। আমি ধরার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। দেখেন আমি গাপ গুপ করে হাঁসগুলো ধরে ফেলতেছি। হাঁসের যে নখ, সেই নখ দিয়ে কিন্তু অনেক জোরে জোরে কিন্তু চিমটি দিচ্ছে, অনেক ব্যথা পাওয়া যায়। ওরা কিন্তু মূলত পাখির মতো উড়ে উড়ে যেতে পারে, পাখির মতো উড়ে যেতে পারে। অনেক শক্তিশালী হাঁসগুলো। এখন দেখেন আস্তে আস্তে আমি গাড়িতে উঠে গেলাম, চলে যাচ্ছি বাজারে। সবাই সাথে থাকুন আমার।